আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
চলছে ভাই মোটামুটি।
এ সপ্তাহে হাটে কয়টি গাভী নিয়ে আসছেন?
আছে 17-18টা।
17-18টা।
জি জি জি, সব বাচ্চা সহ, সব বিগ সাইজ।
সবগুলো তো বাচ্চা সহ গাভী, আর বিগ বিগ সাইজের গাভী সংগ্রহ করেন এবং বিক্রি করে থাকেন।
জি জি, আছে স্বাভাবিকের মধ্যে আছে।
বাজারটা কিরকম ভাই? স্বাভাবিকের মধ্যে আছে।
জি জি, না আছে মোটামুটি।
ঈদের পরে কি বাজার খারাপ? এখন স্বাভাবিকের মধ্যে হয়ে গেছে না? আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্বনিম্ন হলো 1.5 লাখ, হ্যাঁ উপরে 2.5 লাখ পর্যন্ত।
1,50,000, উপরে 2,50,000।
জি জি, আপনি 13-14টা শুরু হয়ে 22 পর্যন্ত।
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ ভাই? 13-14 লিটার থেকে শুরু করে 22-23 লিটার পর্যন্ত দুধের গাভী আছে আজকে। ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কইডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, শরৎনগর গরুহাট।
সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে, রোজ শনিবার।
জি জি জি,
সকাল কয়টা থেকে বিকাল কয়টা ভাই?
সকাল 9টাতে 5টা পর্যন্ত।
সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
জি জি, সবসময় 15-16টা থাকে ভাই।
খামারে কতগুলো গাভী থাকে ভাই? অল টাইম 15-16টা থাকে।
জি জি
বাচ্চা সব প্রেগনেন্ট দুইটাই থাকে তো।
জি
চল আপনি কালেকশনগুলো দেখি সঠিক তথ্য আমার জানান, দেখে কথা বলি ভাই।
জি, চলেন।
রহমত ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতেছি, বিগ সাইজের গাভী। কি জাতের ভাই এটা?
হলস্টেইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. গাভীটার দাঁত বয়স 2 দাঁত।
দুই দাঁত।
2 দাঁত এত বড় গাভী ভাই,
দেখেন,
একদম সুরসার হাতি।
হ্যাঁ
কত নম্বর বাচ্চা ভাই?
প্রথম বাচ্চা ভাই।
2 দাঁতে প্রথম বাচ্চা।
জি জি জি, চার বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এই গাভীটার? সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজ 15 দিন।
বাচ্চার বয়স 15 দিন।
জি জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। দুধ আছে কিরকম ভাই?
দুধ দুই বেলা 20।
2 বেলা 20 লিটার। আর দর্শক বাইরে আসলে তো একদম বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সকাল টানে কিরকম আসতেছে?
সকালে টানে 13,
সকাল টান 13, বিকালে ভাই
বিকেলে 7-8।
7-8 লিটার।
জি জি, 20-এর উপরে আছে, 20 গ্যারান্টি।
সব মিলে 20 লিটার দুধের গ্যারান্টি। 20-এর উপরে আছে 20 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, এটার দাম পড়বি আপনার 2,30,000, 3 লাখ চালু মানায়।
দাম রাখছেন কিরকম এটার? 2,30,000। 3 লক্ষ টাকার গাভী 2,30,000।
জি জি, হালকা যাচ্ছে সামান্য।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা যৎসামান্য দরদাম করে দর্শক ভাই নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। রহমত ভাই, আটটা গাভী দেখতেছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি,
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি জি জি, প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা ভাই 4 দাঁতে? 4 দাঁতে প্রথম বাচ্চা।
জি জি, চার বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এই গাভীটার? সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয় 12 দিন।
12 দিন।
জি জি, দুধ আছে 20-22।
দুধ আছে কিরকম? 20-22 লিটার। গ্যারান্টি কত লিটার থাকবে ভাই?
জি,
গ্যারান্টি কত লিটার থাকবে?
এবার যেটুকু পাচ্ছি ওইটুকু নিয়ে।
20-22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি।
দাম রাখছেন কিরকম এটার?
এটা দাম চাওয়া ভাই 250, যদি দাম দর না হরে 2,40,000।
আর দরদাম না করলে 2,40,000, আর দরদাম করলে 2.5 লক্ষ টাকা।
জি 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 জি।
আর ঠিক আছে, এটা সাইড করে দেন। 508 টাকা আমি দেখতেছি ভাই, এটা কি তাদের
আপনি কোন কি জাতের?
মনে হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ান, খুব ভালো একটা ভিডিওর একটা গাভী।
জি জি জি। একবারে ভালো মানে ভাই।
আর দাঁত বয়স কিরকম এটার?
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি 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 জি।
আজকে দেখতেছি দুই দাঁতের গাভী বেশি। দুই দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
প্রথম বাচ্চা,
দুই দাঁতে প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনে বাচ্চা।
জি
প্রত্যেকটা গাভীর সামনে বাচ্চা দেওয়া আছে তো না?
জি জি জি।
দর্শক ভাইরা ভিডিও কলে বা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দুধ আছে কিরকম?
এটা আছে দুই বেলা 18।
দুই বেলা 18, গ্যারান্টি থাকবে 18 লিটারই।
জি জি। 18ই।
সকালটা নাকি কিরকম আসতেছে ভাই?
হ্যাঁ, সকালে টানে আপনার 11-12।
সকালটা নাকি কিরকম আসতেছে? 11-12।
জি জি।
বিকালে?
বিকেলে বাদ দেয় একটু।
বিকালে বাদ বাকি।
ওই বাচ্চা খাওয়ালেন, বাচ্চা দেন রয়্যাল বেঙ্গল টাইগার হয়েছে।
মাশাআল্লাহ। কোনটা বাচ্চা এটা ভাই?
ওই যে বাচ্চা, ওই যে সামনে বকনা বাচ্চা।
এইটা না?
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ। দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে 2,05,000।
2,05,000।
জি জি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চান আপনার দরদাম করে নিতে পারবে।
হালকা যত সামান্য। হ্যাঁ,
ভাই 508 টাকা আপনি দেখতেছি, অনেক সুন্দর একটা গাভী। কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
জি জি জি।
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি জি।
কত নম্বর বাচ্চা 4 দাঁতে?
প্রথম বাচ্চা।
4 দাঁতে প্রথম বাচ্চা।
জি জি।
সঙ্গে কি বাচ্চা এটার?
এটার সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আর 7 দিন।
দুধ আছে কিরকম ভাই? ওলান পালান তো অনেক সুন্দর।
এই অবস্থায় 15-16 আইছে।
15-16 আইছে।
জি জি।
দুধ কি আরো বাড়বে?
হ্যাঁ অবশ্যই।
গ্যারান্টি কত লিটার?
গ্যারান্টি 18।
18 লিটার দুধের গ্যারান্টি।
জি জি।
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে 1,95,000।
1,95,000।
জি জি।
দরদাম হয়তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার দরদাম করে নিতে পারবে।
হালকা যাচ্ছে সামান্য। জি জি জি।
ভাই 508 টাকা আমি দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
জি জি জি।
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
4 দাঁত।
4 দাঁত। আর কত নম্বর বাচ্চা 4 দাঁতে?
প্রথম বাচ্চা,
4 দাঁতে প্রথম বাচ্চা। আর সঙ্গে কি বাচ্চা এই গাভীটার?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। দুধ আছে কিরকম ভাই?
দুই বেলা 12।
দুই বেলা 12। বাচ্চার বয়স
বাচ্চার বয়স 20 দিন।
20 দিন, মানে পরিপূর্ণ দুধ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাম রাখছেন কিরকম এটার?
এটা দাম সস্তা ভাই, 1,55,000।
1,55,000। 1,55,000, 12 লিটার দুধ, সঙ্গে বকনা বাচ্চা।
জি জি জি।
তারপর দরদামের সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
508 টাকা আপনি দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এই গাভীটার দাঁত বয়স 4 দাঁত।
এটাও 4 দাঁত।
কত নম্বর বাচ্চা ভাই 4 দাঁতে?
প্রথম বাচ্চা।
4 দাঁতে প্রথম বাচ্চা।
জি জি জি।
সঙ্গে কি বাচ্চা এই গাভীটার?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 5 দিন। ওই দেখেন লাভই রয়েছে।
এতে এটা বাচ্চা সাদা।
জি জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা, 5 দিন বাচ্চার বয়স। ভাই দুধ আছে কিরকম?
দুধ এখন 13-14 পাচ্ছি ভাই।
13-14, আরো তো দুধ বাড়বে।
হ্যাঁ, এগোটা 16-17 দুধ আসবে।
গ্যারান্টি কি 16-17 লিটার থাকবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
16-17 লিটার দুধের গ্যারান্টি থাকবে। বর্তমানে 13-14 লিটার দুধ আসছে। দাম রাখছেন কিরকম?
একবার পাইকারি দাম ভাই 1,65,000।
1,65,000।
জি জি জি, হালকা যাচ্ছে মানে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে। ভাই পাঁচশো 8 গাভি দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা Jersey Friesian mix.
Jersey Friesian mixed.
জি জি জি, এটা 4 দাঁত।
এই গাভিটার দাঁত বয়স 4 দাঁত। কত নম্বর বাচ্চা ভাই 4 দাঁতে?
প্রথম বাচ্চা।
4 দাঁতে প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা গাভিটার?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজ 10 দিন।
10 দিন। দুধ আছে কিরকম?
দুই বেলা 14।
দুই বেলা 14।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
গ্যারান্টি কি 14 লিটার দুধের থাকবে? দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে এটাও 1,65,000।
1,65,000।
জি জি, হালকা যাচ্ছে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
জি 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 জি,
আর ভাই পাঁচশো 8 গাভি দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা জার্সি ফিজিয়ান মিক্সড।
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড। গাভিটার দাঁত বয়স?
এটাও 4 দাঁত।
এটা 4 দাঁত। কত নম্বর বাচ্চা ভাই 4 দাঁতে?
প্রথম বাচ্চা ভাই।
4 দাঁতে প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা গাভিটার?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। আর দর্শক বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়সও এটা 6 দিন।
আর 6 দিন। দুধ আছে কিরকম ভাই এটার?
12-13,
12-13। গ্যারান্টি কি 12-13 নাকি বেশি থাকবে?
এটা 15 প্লাস থাকবে ভাই।
15 প্লাস দুধ থাকবে।
জি জি জি, এটা দাম পড়বে 1,70,000।
দাম রাখছেন কিরকম এটার? 1,70,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
হালকা যাচ্ছে মানে।
এই পাশে আটা গাভি দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা আপনি কন।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সির ক্রস আছে মনে হচ্ছে।
জি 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 জি, এটা 6 দাঁত।
আর দাঁত কিরকম? 6 দাঁত। 6 দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা।
6 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা গাভীর?
ওই বাচ্চা কি বাচ্চা?
এইটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ
বাচ্চার বয়স 12 দিন। দুধ আছে কম 14 লিটার।
অবশ্যই।
যেটুকু দুধ পাবেন ওইটুকুই বলার চেষ্টা করবেন।
জি জি জি, এটা ভাই চালি 75, আর দাম দর না হলে 1,55,000।
দাম রাখছেন এটার 1,55,000। তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা যৎসমান দরদাম করে দর্শক বাইরে নিতে পারবে।
হালকা যাচ্ছে মান্য। জি জি জি,
এই ছিল সপ্তাহে কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল।
টাকাই থাকে।
জাতমান দাম সব বিস্তারিত জানালেন। আর পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই।
দর্শকের উদ্দেশ্যে বলার আর কি, দোয়াল গরুগুলো এসে সরাসরি যদি মনে করে হাটে দোয়াবো, হাটে দোয়ার পারবে। যদি মনে করে বাড়িতে এক বেলা গাছ দুই বেলা দোয়া নিয়ে যাবো, নিয়ে যাবে।
মানে হাটে দহন করতে পারবে এবং আপনার খামারও দহন করতে পারবে।
এই যে একটা দোয়া চই দেখেন।
এটা বিক্রি করছেন না?
জি জি জি, এই বাইরে এলিছে, এ নিয়ে সকালবেলা আমার বাসায় আইছে, আইসে দেখে শুনে আরো 10 খামার দেখছে, আর দেখছে, দেখে তারপরে নিয়ে নিচ্ছে।
আর দশ কোথা থেকে আসছে ভাইরা?
কোথা থেকে আইছেন?
আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ মাসুদ মিয়া।
আসছেন কোথা থেকে?
নারায়ণগঞ্জ 2500।
নারায়ণগঞ্জ থেকে। ভাইয়ের কাছে আসছেন কবে?
আজকে সকালবেলা আসছি।
সকালবেলা আসছেন। এই গাভিটা নিছেন, কত দাম দিয়ে নিলেন এটা?
1,22,000, 2,22,000।
2,22,000। ভাইরা গ্যারান্টি দিচ্ছে কত লিটার দুধ?
16 লিটার।
16 লিটার দুই বেলা। এখন তো দুধ দহন করতেছেন, তাতে কিরকম মনে করতেছেন যে 16 লিটার কি হবে?
এখন 16 লিটার আসবে।
এখন কত লিটার আসবে?
এখন 10টা আসবে।
এখন 10টা আসবে, বিকেলে 6টা বলে দিচ্ছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01796417377।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
জি জি জি।
অনেক সুন্দর সুন্দর কথা বললেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।